করি না, তার কথা শুনি না, তার হুকুম মানি না, সেজন্য আমাদেরকেও তার সৃষ্টি জগৎ আমাদের সেবায় নিয়োজিত হচ্ছে না। কামা তাদিনু তুদান, আমাকে কিছু দিলে আমি কিছু দিব। সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে। শুধুমাত্র নাফরমানি করে বান্দারা, মানুষরা, মানবরা। যে বিষয়ে আজকে কিছু আলোচনা করার জন্য নিয়ত করেছি, আল্লাহ তাআলা আমাদের নবীকে দুনিয়া আখিরাতের সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও চৌধুরীর ফুয়া চৌধুরী হয়, চৌধুরীর ফুয়া চৌধুরী হয়, কোটিপতির ফুয়া কোটিপতি হয়, এমপির ফুয়া এমপি হয়। যেই যত বড়, তার সন্তানও তত বড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাহমাতাল লিল আলামিন, আলাম জগতের, পৃথিবীর তিনি হচ্ছে রহমত। আমরা তার উম্মত, উম্মতে মুহাম্মাদি, মুহাম্মাদের উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতে মুহাম্মাদি হিসেবে আমরাও রহমত হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রহমত। তিনি না হলে পাহাড় হতো না, তিনি না হলে আসমান হতো না, তিনি না হলে জমিন হতো না, তিনি না হলে আমি আপনি হতাম না। রাসূলুল্লাহ अगर पैदा न होते, ज़मीन ও आसमां पैदा न करते। রাসূলুল্লাহ না হলে জমিন, আসমান, পৃথিবী সমস্ত কিছু হতো না। তো তার জন্যই তো এই সমস্ত করেছেন। তিনি হচ্ছে রহমান, তিনি হচ্ছে রহমত। তিনি দুনিয়ার জন্য রহমত, দুনিয়াবাসীদের জন্য রহমত, আর তার উম্মতও সমস্ত জগতের জন্য রহমত হিসেবেই থাকতে হবে। তার দলিল কি? আল্লাহ তাআলা বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। মানুষ তো তিনি, যিনি মানুষের কল্যাণের জন্য কাজ করে। তো কল্যাণ হয় কিভাবে? আমার কথার মাধ্যমে মানুষ নিরাপদ থাকে, অন্য মানুষ নিরাপদ থাকে, অন্য সম্প্রদায় নিরাপদ থাকে, অন্যের ধর্মের মানুষ নিরাপদ থাকে, অন্য ধর্মাবলম্বীর মন্দির নিরাপদ থাকে।
উম্মাতান, কুনতুম খায়রা উম্মাতিন, খায়রা উম্মত, উত্তম উম্মত। আমাদের নবী যেমন বড়, আমরা উম্মত হিসেবেও বড়। ইসলাম এটা সিলমুন থেকে বের হয়েছে। সিলমুন মানে শান্তি। কি শান্তি? ইসলামের মধ্যে ঢোকা মানে নিজেকে কি করে দেওয়া? সমর্পণ করে দেওয়া। আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে চলা। যেভাবে বলেছেন, যখন যেভাবে চলার জন্য, বলার জন্য, করার জন্য বলেছেন, এভাবেই চলা, এভাবেই বলা, এভাবেই করা। এটার নাম হচ্ছে ইসলাম। ইসলাম মানে শান্তির ধর্ম। ইসলামের মধ্যে হিংসা, বিদ্বেষ, মারামারি, ঝগড়াঝাটি এগুলোর কোনো জায়গা নাই। ইসলাম এটা আমাদেরকে শিক্ষা দেয় না। ইসলাম একমাত্র ধর্ম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম। সুবহানাল্লাহ। তো অন্য ধর্মের যারা আছে, তাদেরকেও আমরা গালিও দিব না, আঘাতও করব না, তাদের মন্দিরে হামলাও করব না। এটা ইসলামের শিক্ষা নয়। হাজার বছরের ইতিহাস, সাম্প্রদায়িক সম্প্রীতি, এই বাংলাদেশ এভাবে চলতেছে, এভাবে চলবে ইনশাআল্লাহ। আমার ধর্ম আমি করব, তার ধর্ম তারাই করবে। ধর্ম যার যার, উৎসবও তার তার, উৎসবও তার তার। আমার মসজিদে যেমন তারা আসে না, তাদের পূজায়, তাদের মন্দিরে আমরাও যাব না। তাদের মন্দিরকে, তাদের মূর্তিকে আমরা গালি দিব না, এটা ইসলামে নিষিদ্ধ। লা তাসুব্বু আলিহাতাহুম ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তোমরা তাদের ইলাহকে, তাদের মূর্তিকে গালি দিও না, কারণ গালি দিলে তারা অজান্তে তোমার আল্লাহকে গালি দিবে, নাউজুবিল্লাহ। সেজন্য অন্য ধর্মের মূর্তি নিয়া, তাদের সংস্কৃতি নিয়া কোনো কথা বলা যাবে না, এটা ইসলাম শিক্ষা দেয় না। তাদের পূজা মণ্ডপে গিয়ে এগুলো খাওয়া, এগুলো হারাম। এগুলো কি? হারাম। তারা যেমন আমাদের কোরবানির গোস্ত খায় না, তাদের জবেহকৃত ছাগলের গোস্ত, পাঁঠার গোস্ত, এগুলো আমরা খাইতে পারবো না। এটা ইসলামের শিক্ষা, এটা সম্প্রীতি। তার ধর্ম সে পালন করবে, আমার ধর্ম আমি পালন করব। লা ইকরাহা ফিদ্দীন, ইসলামে জবরদস্তি নাই, জোরপূর্বক নেই। ইসলামে মানতে হবে, নামাজে পড়তে হবে, এটা জোর নাই। অন্য ধর্মের লোকদেরকে আমরা জোর করব না, এটা ইসলাম শিক্ষা দেয় না।
ইসলাম কত সুন্দর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, "ارحموا في الأرض يرحمكم في السماء।" জমিনবাসীকে তো, জমিনবাসী যারা আছে, বসবাসকারী যারা আছে, তাদের উপর তুমি রহম করো, ওই আসমানওয়ালা তিনি তোমার উপর রহম করবে। সুবহানাল্লাহ। তাহলে এখানে মুসলমান আছে, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাইকে রহম করতে হবে, সবাইকে দয়া দেখাতে হবে। কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে ইসলামের শিক্ষা তাদের কাছে পৌঁছাইতে হবে, তুলে ধরতে হবে। ইসলাম বিজয় হয়েছে রহমতের কারণে, ব্যবহারের কারণে, মহাব্বতের কারণে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট দিয়েছেন, এটা আমরা সকলেই জানি। তায়েফের কাহিনী, উহুদের কাহিনী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত করার পরও তিনি তাদের জন্য দোয়া করেছেন, বদদোয়া করেননি। একজন একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন, সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, ওই অবস্থায় একজন মুশরিকের লাশ নিয়ে যাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেছেন। তখন সাহাবীরা বলতেছেন, ওই লাশটি তো ইহুদিদের লাশ, ইহুদি ব্যক্তির লাশ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিনি তো একজন মানুষ, তিনি তো একজন মানুষ। সে হিন্দু হতে পারে, সে বৌদ্ধ হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে মানুষ, মানুষ হিসেবে আমাদেরকে তাদেরকে সম্মান দিতে হবে, মহাব্বত দেখাইতে হবে। এটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। সাম্প্রদায়িক সম্প্রীতি। এই সাম্প্রদায়িক সম্প্রীতি 1450 বছর, 1500 বছর আগে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। এটাই হচ্ছে ইসলাম। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মে ধর্মে সম্প্রীতি, মোহাব্বত, ভালোবাসা। এটা আমরা আগে থেকেই জানি, করে আসছি যে বাংলাদেশের মধ্যে আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ এগুলো আমরা পার্থক্য করি না। একে অপরকে ব্যবসা করি, বসবাস করি, একে অপরকে পাশে বসে আমরা খাওয়া দাওয়া করি, এটাই তো মহাব্বত। আর সম্প্রীতি মানে এটা নয় যে আমি তাদের পূজায় গিয়ে তাদেরগুলো খাবো, সে আমার ঘরে এসে কোরবানির গোশত খাবে, এটা সম্প্রীতি নয়। এটা কি নয়? সম্প্রীতি নয়। মক্কার কাফেররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ বিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব করলেন, কিছুদিন আমাদের ধর্ম পালন করেন, আর কিছুদিন আমরা আপনার ধর্ম পালন করব। তখন আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, "قل يا أيها الكافرون، قل يا أيها الكافرون।" হে নবী, আপনি কাফেরদেরকে বলে দেন। হে নবী, আপনি কাফেরদেরকে বলে দেন, لا أعبد ما تعبدون।
لا أعبد ما تعبدون, আমি لا أعبد, ইবাদত করি না, ما تعبدون, তোমরা যা ইবাদত করো, ولا أنتم عابدون ما أعبد, তোমরা যা ইবাদত করো আমি তা করি না। ولا أنا عابد ما عبدتم, আমি যা ইবাদত করি তোমরা তাও করবে না। لكم دينكم ولي دين, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। ধর্ম যার যার, উৎসবও তার তার। ঈদের সময় আমরা আনন্দ করি, তারা আনন্দ করে না। পূজার সময় তারা আনন্দ করে, আমরা আনন্দ করি না। এটা হচ্ছে সম্প্রীতি। ধর্ম যার যার, উৎসব সবার হতে পারে না। ব্যবসা যার যার, মাল কি সবার? বউ যার যার, বিয়া একজনে করবে কি বউ সবার হবে? চাষ করবে একজনে, ফল খাবে সবাই, এরকম হতে পারে? হতে পারে না। ঠিক তেমনি ভাবে ধর্ম যার যার, উৎসব সবার হতে পারে না। আমার ধর্ম আমার জন্য, তার ধর্ম তার জন্য। আমার উৎসব আমার জন্য, তার উৎসব তার জন্য। এটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। তাহলে ইসলাম শিক্ষা দেয় শান্তির বসবাস করার জন্য। একে অপরের সাথে মারামারি, হানাহানি, তারা মসজিদ ভাঙবে, আমরা মন্দির ভাঙবো, এটা ইসলাম কখনোই সাপোর্ট করে না। যারা আমাদেরকে এই উপদেশ দেয় যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মধ্যে মসজিদ ভাঙে, তারা আবার আমাদের বাংলাদেশের জন্য কি দেয়? উপদেশ দেয়, হ্যাঁ, এখানে হিন্দুদেরকে মারা হচ্ছে, এই করা হচ্ছে, সংখ্যালঘু হামলা হচ্ছে, সাম্প্রদায়িক হামলা হচ্ছে, কিন্তু তাদের দেশের মধ্যে মুসলমানদেরকে, মুসলমানদের ঘরের মধ্যে গোস্ত, গরুর গোস্ত রাখার অজুহাত দেখিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে তারা পিটিয়ে পিটিয়ে গণহত্যা করতেছে। বার্মার মধ্যে দেখেন, বিশ্বের মধ্যে যত গণহত্যা চালাইছে এই পর্যন্ত সব গণহত্যার উৎস হচ্ছে মুশরিক, ইহুদি, কাফের। বর্তমান গাজাবাসীদেরকে দেখেন, গাজাবাসী শেষ, ফিলিস্তিন শেষ, করছে কারা? ইহুদি, ইসরায়েল। তাদের সাথে আমেরিকা আছে। বার্মার মধ্যে গণহত্যা, রোহিঙ্গা আমাদের ভাইদেরকে বাংলাদেশে প্রেরণ করে দিছে না, পাঠাই দিছে না?